হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা নির্ণয় করব তোমাদের বীজগণিতিক অধ্যায়ের উৎপাদক গসাগু ও লসাগু। তোমরা জানো তোমাদের বইয়ের পেজ একশো নব্বই এর গসাগু দেওয়া আছে, ওই গসাগুগুলো আমরা নির্ণয় করব। তো অধ্যায়ের নাম হচ্ছে উৎপাদক ও গসাগু নির্ণয়। তো সর্বপ্রথম জানায় রেখে যে উৎপাদক কাকে বলে। উৎপাদক হচ্ছে দুই বা ততোধিক রাশির গুণফল বা গুণনীয়ক, অর্থাৎ যে কোনো দুইটা রাশির গুণফল বা গুণনীয়ককে বলা হয় উৎপাদক। তো এবার আমরা দেখব গসাগু। গসাগু হচ্ছে হাইয়েস্ট কমন ফ্যাক্টর বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ যে সংখ্যা থাকবে, যে সংখ্যার গসাগু নির্ণয় করব সেটা সর্বোচ্চ মান, যে মান সর্বোচ্চ পরিমাণে থাকবে সেটা হচ্ছে গসাগু। তো তোমাদের বইয়ের এই যে গসাগু নির্ণয়ের ষাটটা অঙ্ক আজকে আমরা করব। তো চলো প্রথম অঙ্কটা দেখি। প্রথম অঙ্কে দেওয়া আছে যে A square B square C square, আর দ্বিতীয় রাশি হচ্ছে six A B square C square. আমরা লিখে ফেলি। প্রথম রাশি, প্রথম রাশি, প্রথম রাশি কি? A square B square C square. তো এই রাশির প্রথমে কি করতে হবে? উৎপাদক নির্ণয় করতে হবে। উৎপাদক কাকে বলা হয়? দুই বা ততোধিক রাশির গুণফল। এই রাশিটাকে সর্বোচ্চ কয়টা গুণনীয়ক আছে? এই রাশি সর্বোচ্চ গুণনীয়ক আছে এক, দুইটা, অর্থাৎ এ গুণন এ হলে এ স্কোয়ার হয়। আর বি স্কোয়ারের সর্বোচ্চ কয়টা গুণনীয়ক হবে? বি গুণন বি। আর সি স্কোয়ারের সর্বোচ্চ কয়টা গুণনীয়ক হবে? সি গুণন সি। আচ্ছা, প্রথম রাশির উৎপাদক হচ্ছে এটা। আর দ্বিতীয় রাশি, এই যে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে six A B square C square. তো দেখো সিক্স এর কয়টা গুণনীয়ক পাওয়া যাবে? ছয় একে ছয়, দুই গুণন তিন, তিন দুগুণি ছয়। তো তারপর এ একটা উৎপাদক এই, বি স্কোয়ারের দুইটা উৎপাদক বি গুণন বি, সি স্কোয়ারের দুইটা উৎপাদক সি গুণন সি। প্রথম রাশি আর দ্বিতীয় রাশির সাধারণ গুণনীয়ক আছে। এই সাধারণ গুণনীয়ক হচ্ছে এই দুইটা রাশির গসাগু। সাধারণ গুণনীয়ক কি? অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে যে মান সর্বোচ্চ পরিমাণে থাকবে। দেখো এই দুইটা রাশির মধ্যে সর্বোচ্চ পরিমাণে কোন মানটা আছে? দেখো এখানে এ দুইবার আছে, এখানে এ আছে একবার, এখানে বি আছে দুইবার, বি আছে একবার, সি আছে দুইবার, এখানে সি আছে দুইবার। কিন্তু দেখো এখানে কোনো নাম্বার নাই, এখানে নাম্বার আছে। অর্থাৎ প্রথম রাশি আর দ্বিতীয় রাশির গসাগু হবে যে রাশি হ্যাঁ সর্বোচ্চ পরিমাণে থাকবে। দেখো এখানে এ একবার আছে আর এখানে আছে দুইবার, তার মানে আমরা নিব একটা। এ বি আছে দুইবার, এখানেও বি আছে দুইবার, তার মানে আমরা দুইটা করে বি নেব। এখানে সি আছে দুইবার, এখানেও সি আছে দুইবার, তাহলে দুইটা করে সি নেব। ঠিক আছে, তাহলে প্রথম ও দ্বিতীয় রাশির রাশির গসাগু হচ্ছে এ গুণন বি গুণন বি সি গুণন সি, যেটা সর্বোচ্চ পরিমাণে আছে, অর্থাৎ A B square C square, অর্থাৎ প্রথম আর দ্বিতীয় রাশির গসাগু হচ্ছে A A B square C square. চলো বন্ধুরা, আমরা এখন দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করি। প্রথম রাশি ten A B square X square. তো প্রথমে আমাদের এই প্রথম রাশিটার উৎপাদক নির্ণয় করতে হবে। উৎপাদক উৎপাদক কি? গুণনীয়ক। দশের গুণনীয়ক কি? One into two into five, এটা হচ্ছে দশের গুণনীয়ক। তারপর কি আছে? এ কয়বার আছে? একবার। বি আছে বি স্কোয়ার, তার মানে কয়বার, কয়টা গুণনীয়ক বি স্কোয়ারে? দুইটা, বি গুণন বি। এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারে কয়টা গুণনীয়ক? এক্স গুণন এক্স। তারপর দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশির কত আছে? পনেরো A B square C square. তো এই যে দ্বিতীয় রাশি পনেরো এর গুণনীয়ক কোনটা হবে? ওয়ান গুণন থ্রি গুণন ফাইভ। এর গুণনীয়ক হচ্ছে এ, বি স্কোয়ারের গুণনীয়ক হচ্ছে বি গুণন বি, আর সি স্কোয়ারের গুণনীয়ক হচ্ছে সি গুণন সি। তো প্রথম রাশি আর দ্বিতীয় রাশির এখন আমরা কি নির্ণয় করব? গসাগু নির্ণয় করব। তো সাধারণ সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক, এখানে সাধারণ গুণনীয়ক কোনটা? সাধারণ গুণনীয়ক হচ্ছে এই এই উক্ত রাশির গসাগু। তো সাধারণ গুণনীয়ক কত? এখানে দেখো দুই আছে, এখানে দুই নাই, যে মানটা সর্বোচ্চ পরিমাণে থাকবে। এখানে দেখো পাঁচ আছে, এখানে পাঁচ আছে। গসাগু মানেই যে সর্বোচ্চ পরিমাণে থাকে। এখানে পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, তাহলে পাঁচ হবে গসাগু, সাধারণ গুণনীয়ক। এখানে কত? একটাই আছে, এখানেও একটাই আছে, তাহলে এ হবে সাধারণ গুণনীয়ক। বি দুইটা আছে, এখানেও বি দুইটা, তাহলে বি হবে সাধারণ গুণনীয়ক। এখানে কোনো, এখানে এক্স আছে, এখানে কোনো এক্স নাই, এখানে সি আছে, এখানে কোনো সি নাই। তবে সাধারণ গুণনীয়ক হচ্ছে ফাইভ এ বি গুণন বি, অর্থাৎ অতএব প্রথম রাশি, প্রথম ও দ্বিতীয় রাশির রাশির গসাগু গসাগু হচ্ছে ফাইভ এ বি স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার। চলো বন্ধুরা, আমরা তিন নাম্বারটা করে ফেলি। তো বন্ধুরা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারের প্রথম রাশি কি? প্রথম রাশি, প্রথম রাশি এখানে এ A square plus A B. তো এটার উৎপাদক কি? এটার উৎপাদক হচ্ছে একের সর্বোচ্চ পরিমাণে গুণনীয়ক। তো দেখো এখান থেকে এ কমন নিলে থাকে কি এ, এখান থেকে যদি আমি এ কমন নিই থাকে শুধু বি, অর্থাৎ এই রাশির দুইটা গুণনীয়ক, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে এ প্লাস বি। অর্থাৎ এ দ্বারা যদি আমি এ প্লাস বি কে গুণ করি আবার প্রথম রাশি পাবো, অর্থাৎ A square plus A B এর উৎপাদক হচ্ছে A into A plus B. তো দ্বিতীয় রাশি হচ্ছে কি? দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি এখানে দ্বিতীয় রাশি আছে A square minus B square, A square minus B square. তো এটাকে কি লেখা যায়? A plus B into A minus B. এটা হচ্ছে বীজগণিতিক সূত্র এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের, ঠিক আছে? অর্থাৎ এ প্লাস বি আর এ মাইনাস বি যদি দুটো আবার গুণ করি আমরা ঘুরে ফিরে A square minus B square পাবো। অর্থাৎ এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের উৎপাদক হচ্ছে দুইটা, একটা হচ্ছে এ প্লাস বি, একটা হচ্ছে এ মাইনাস বি। তৃতীয় রাশি হচ্ছে A plus B whole square. A plus B whole square এর উপর কয়বার আছে? দুইবার। আমরা এ স্কয়ার যেমন উৎপাদক পাই এ গুণন A, A plus B whole square উৎপাদক হচ্ছে A plus B into A plus B, ঠিক আছে? তো এখান থেকে আমরা সাধারণ গুণনীয়ক বা সাধারণ উৎপাদক নির্ণয় করব। সাধারণ উৎপাদক কোনটা? যেটা সর্বোচ্চ পরিমাণে থাকবে। দেখো তো এখানে এ আছে, এখানে অন্য কোথাও এ নাই, শুধু এ নাই। এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি এখানে আছে, এখানে আছে, আর এখানে আছে, আর এ মাইনাস বি এখানে নাই, এখানেও নাই। তাই সর্বোচ্চ পরিমাণে কোনটা আছে উভয় রাশিতে? এ প্লাস বি। অতএব প্রথম, দ্বিতীয় ও তৃতীয় রাশির রাশির গসাগু গসাগু হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে অ্যান্সার। তো চলো বন্ধুরা এখন আমরা ছয় নম্বরটা করি। ছয় নম্বরের প্রথম রাশি প্রথম রাশি প্রথম রাশি হচ্ছে এক্স কিউব ওয়াই আর এক্স ওয়াই কিউব। তো দেখো এখান থেকে এখানে এক্স আছে তিনবার, এখানে আছে এক্স আছে একবার, এখানে ওয়াই আছে একবার, এখানে ওয়াই আছে তিনবার। সর্বনিম্ন কোনটা আছে? এক্স একবার, ওয়াই একবার, এটা হচ্ছে কমন যায়। আর বাকি থাকে কি? এক্স কিউব থেকে এক্স কমন নিলে থাকে এক্স স্কোয়ার, আর ওয়াই তো কমন গেল, আর এখান থেকে এক্স কমন নিলাম, ওয়াই কিউব থেকে ওয়াই কমন নিলে থাকে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তো বন্ধুরা এই রাশিটাকে আরো একবার উৎপাদক করা যায় কিভাবে? X Y A sorry A X plus Y X minus Y. তো X cube Y minus X Y কিউবের উৎপাদক হচ্ছে X Y X plus Y X minus Y. এই রাশিটি, তিনটা রাশি যদি আমরা আবার গুণ করি প্রথমোক্ত রাশি পাবো। তো এই রাশির উৎপাদক হচ্ছে এটা। দ্বিতীয় রাশি হচ্ছে X into X minus Y. দ্বিতীয় রাশি X into X minus Y. তো এটার উৎপাদক কি? এটার উৎপাদক এটাই, X into X minus Y. তো প্রথম আর দ্বিতীয় রাশি সর্বোচ্চ সাধারণ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যেটা সর্বোচ্চ পরিমাণে থাকবে। সর্বোচ্চ পরিমাণে কোনটা আছে দেখো তো, এখানে আছে এক্স একবার, হুম এখানে এক্স একবার আছে, এখানেও এক্স একবার আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নেই, এখানে এক্স মাইনাস ওয়াই একবার আছে, এখানে এক্স মাইনাস ওয়াই একবার আছে। তাহলে প্রথম ও দ্বিতীয় রাশির রাশির উৎপাদক উৎপাদক এক্স এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে আনসার। এখন আমরা সাত নম্বর করব। দেখো বন্ধুরা, সাত নম্বরের প্রথম রাশি প্রথম রাশি হচ্ছে A square plus ten A plus twenty five. তো আমাদের এই প্রথম রাশির উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এই উৎপাদক, এরকম উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে কি করতে হয়, প্রথমে প্রথম রাশির সহগ দ্বারা তৃতীয় রাশিকে গুণ করতে হয়। এখানে প্রথম রাশির সহগ কত আছে? ওয়ান। ওয়ান দ্বারা পঁচিশকে গুণ করলে কত হয়? পঁচিশ। ঠিক আছে, এখন পঁচিশকে এমন গুণনীয়ক আকারে লিখতে হবে যেন সেটা যোগ অথবা বিয়োগ করে দশের সমান হয়। তো দেখো তো, আমরা যদি লিখি ফাইভ ইন্টু ফাইভ মানে পাঁচ পাঁচা পঁচিশ। আচ্ছা, এই পাঁচ যোগ পাঁচ করলে কি আমরা দশ পাই? হ্যাঁ, পাঁচ যোগ পাঁচ করলে আমরা দশ পাই। তার মানে পঁচিশের গুণনীয়ক নিতে হবে ফাইভ ইন্টু ফাইভ। ঠিক আছে, তো এটা দেখো A square plus five A plus five A, এখানে কি থাকে পঁচিশ। তো এখান থেকে এই দুইটা রাশি থেকে যদি আমি এ কমন নিই, থাকে কি এ স্কোয়ার থেকে এ কমন নিলে থাকে এ, আর ফাইভ এ থেকে এ কমন নিলে থাকে শুধু ফাইভ। তো আবার এই রাশিটা থেকে আমি যদি শুধু ফাইভ কমন নেই, থাকে কি এ প্লাস পঁচিশ থেকে পাঁচ কমন নিলে থাকে পাঁচ, কারণ পাঁচ আর পাঁচ গুণ করলে আবার হয় পঁচিশ। তো এই এই টোটাল রাশিটা থেকে এ প্লাস ফাইভ কমন যায় না, এ প্লাস ফাইভ কমন যায়। এখান থেকে এ প্লাস ফাইভ কমন গেলে থাকে শুধু এ, এখান থেকে এ প্লাস ফাইভ কমন গেলে থাকে শুধু প্লাস ফাইভ। তো প্রথম রাশির উৎপাদক হচ্ছে A plus five A plus five. দ্বিতীয় রাশি কোনটা? দ্বিতীয় রাশি হচ্ছে এটা।
দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি হচ্ছে এ স্কয়ার প্লাস ফাইভ। আমি তোমাদের এই কাজটা দিয়ে দিলাম, A square plus twenty five, twenty ফাইভকে কি আকারে লিখলে এটা সূত্রের মধ্যে পড়ে এবং পরবর্তীতে সাধারণ গুণক নির্ণয় করে তোমরা গসাগু নির্ণয় করবা। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পরবর্তী কোন অধ্যায়ের উপর ক্লাস লাগবে তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে দিবা, ইনশাআল্লাহ আমি তোমাদের ওই অধ্যায়ের উপরে ক্লাস নেওয়ার চেষ্টা করব।